হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেরকম ভাবে পূর্ববর্তী সমস্ত লোকদের উপর রোজা ফরজ করা হয়েছে। এই রোজা কিন্তু উম্মতে মুহাম্মাদের উপর এককভাবে না, এই রোজা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আসছে। তবে হ্যাঁ, অন্যান্য নবীদের রোজা এরকম ছিল না। কোন কোন নবীর উপর একদিন পর একদিন রোজা রাখতেন, কেউ ছয় মাস রোজা রাখতেন, বিভিন্ন রকমের রোজার বিভিন্ন রকম ছিল তখন। পরবর্তীতে উম্মতে মুহাম্মাদের উপর আল্লাহ তাআলা রমজান মাস দামি করেছেন, রমজান মাস রোজা ফরজ করেছেন। রমজান মাস রহমতের মাস, রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস নাজাতের মাস, রমজান মাস বরকতের মাস, রমজান মাস গুরুত্বপূর্ণ মাস, রমজান মাস তাৎপর্যপূর্ণ মাস, রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস দোয়া কবুল হওয়ার মাস, রমজান মাস কোরআন তেলাওয়াতের মাস, রমজান মাস বেশি বেশি ইবাদত করার মাস। সুবহানাল্লাহ। এই যে আমি প্রথমে বললাম যে রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই রহমত, মাগফিরাত, নাজাত এই তিনটা শব্দ বলতে আমরা ভুল করি। আমাদের দেশের মধ্যে একটা প্রসিদ্ধ ভুল রয়েছে, যে ভুলটা বিভিন্ন জায়গা, বিভিন্ন ক্যালেন্ডার, বিভিন্ন পোস্টারের মধ্যে দেখা যায় যে রমজানকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম অধ্যায়কে, প্রথম দশ দিনকে রহমত, দ্বিতীয় দশ দিনকে নাজাত, তৃতীয় দশ দিনকে মাগফিরাত বলি। কিন্তু বিষয়টা এমন একটা ভুল। আল্লাহ তাআলার রহমত পুরো রমজান মাসে আছে, আল্লাহর রহমত, আল্লাহর মাগফিরাত পুরো রমজান মাসে আছে, আল্লাহর নাজাত পুরো রমজান মাসে আছে। এখন যদি ভাগ করেন যে প্রথম দশ দিন রহমত, তাহলে বুঝা গেল দ্বিতীয় দশ দিন, দ্বিতীয় বিশ দিন রহমত আর নাই নাকি? না, এটা বলা যাবে না। হ্যাঁ, এরকম একটা শুধুমাত্র একটা হাদিস পাওয়া যায়, তাও হাদিসটা সনদ অত্যন্ত দুর্বল, যেটা আমার ব্যক্তিগত বলতেছি না, বিজ্ঞ ওলামায়ে কেরামদের অভিমত, ওনাদের রায় থেকে আমি বলতেছি যে হাদিসটা সনদটা দুর্বল। তো যাই হোক, এগুলো আলোচনা বিষয় না। হাদিসটা যে হাদিস আমি বলি সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া শাহরুন, রমজান এমন একটি মাস, আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফ ওয়া আওসাতুহু ওয়া আওসাতুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। প্রথম ভাগ রহমত, মধ্যখানের ভাগ মাগফিরাত, শেষ ভাগ নাজাত।
যাই হোক, এই হাদিসের মধ্যে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তবে বর্ণনা করতে আস্তে আস্তে শেষ পর্যন্ত যে এখান পর্যন্ত এর মধ্যখানে একজন রাবি ছিলেন আলী ইবনে জায়দ ইবনে জাদান, ওনার ব্যাপারে বিজ্ঞ ওলামায়ে কারাম ইমামদের বিভিন্ন ইখতিলাফ রয়েছে। এগুলো এখন আলোচনা বিষয় না, প্রাসঙ্গিক বিষয়। তো যাই হোক, রমজান মাস আসছে এই বিষয়। প্রথম শিরোনাম হলো যে রমজান রোজা কাকে বলে এবং রোজার পরিচয় কি, রোজার প্রাসঙ্গিক কিছু মাসাইল, এ হলো প্রথম শিরোনাম। এর মধ্যে এক নম্বর হলো রোজার পরিচয়। রোজা কাকে বলে? সিয়াম আরবিতে সিয়াম বলে, উর্দুতে রোজা বলে, বাংলাতে বলা হয় কি বলে সেটা দেখুন দেখব। রোজা সিয়ামে শাব্দিক অর্থ হলো আল ইমসাকু আনিল ফি'ল, অথবা কঠোর সাধনা করা, কঠিন কষ্ট করা, অবিরাম প্রচেষ্টা থাকা, এটা হচ্ছে রোজা শাব্দিক অর্থ। মোট কথা বিরত থাকা, কি বিরত থাকা। এরপর রোজার পারিভাষিক অর্থ, এই পারিভাষিক অর্থের মধ্যে তিনটা অসংখ্য মত রয়েছে, এর মধ্যে তিনটা মত আমি উল্লেখ করব। এক নম্বর হলো আল মুজামুল ওয়াসিদ গ্রন্থকার রোজার পারিভাষিক অর্থ বলেন, আস-সিয়ামু হুয়াল ইমসাকু আনিত তুআমি ওয়াশ-শারাবি মিনাস সুবহি ইলা গুরুবিশ শামসি মা'আন নিয়াতি। রোজা হলো সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সাথে খানা পানাহার থেকে বিরত থাকা। কি বললাম? সূর্যাস্ত থেকে আরে সূর্য সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সাথে খানা পানাহারকে পরিত্যাগ করা, বর্জন করা হচ্ছে রোজা। এটা এই অভিমত আল মুজামুল ওয়াসিদ গ্রন্থকারের। এরপর দুই নম্বর শরহুল বেকায়া গ্রন্থকার বলেন, হুয়া তারকুল আকলি ওয়াশ শুরবি ওয়াল ওয়াতি মিনাস সুবহি ইলা গুরুবিশ শামসি, যে খানা পানাহার স্ত্রী সহবাস বর্জন করা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত। এরপর তিন নম্বর ইমাম আবুল হুসাইন আল কুদুরি রহমতুল্লাহ আলাইহি মুখতাসারুল কুদুরির মধ্যে বলছেন, আসিয়ামু হুয়া তারকুল শুরবি ওয়া হুয়া তারকুল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমাই নাহারান মা'আন নিয়াতি, যে দিনের বেলা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খানা পানাহার স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। মোট কথা তিনটা অভিমত গ্রহণযোগ্য, কিন্তু তিনটার মূল মাকসাদ এক। মূল মাকসাদ কি? এক। মূল মাকসাদ হচ্ছে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া যাবে না, পানাহার করা যাবে না এবং স্ত্রী সহবাস করা যাবে না নিয়তের সাথে। দলিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে রোজার রুকন, এই গেল প্রথম বিষয়। এরপর দ্বিতীয় বিষয় হচ্ছে রোজার রোকন। রোজার যে বিষয়টা, রোজা রমজান রোজা কি বলেন, ফরজ নাকি ওয়াজিব? রমজানের রোজা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এরকম ভাবে তোমাদের পূর্ববর্তীদের সকলের উপর রোজা ফরজ করা হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। রোজা এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে কোনো রিয়া নেই। মানুষ নামাজ পড়তে পারে, দান সৎকা করে, সাহায্য করে, ভিতরে একটা রিয়ার একটা প্রত্যাশা আসতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু রোজা এমন একটা আমল, এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে কোনো রিয়া থাকে না। যা আপনি খাইতেছেন, আপনি পানা করতেছেন, দুনিয়ার কেউ তো দেখতেছে না। বলেন, নামাজ যদি কেউ দেখানোর জন্য নামাজ পড়ে তাহলে সে তো মানুষ দেখবে এই কারণে নামাজ পড়বে। কিন্তু রোজা এমন একটা ইবাদত যে ইবাদত দুনিয়ার মানুষ যদি দেখে যে সে খাইতেছে, মানুষ সিসি করবে, মানুষ খারাপ বলবে যে লোকটা এত জ্ঞানী, এত ভালো মানুষ, এত উত্তম মানুষ, সে রোজা রাখে না, সে খাইতেছে দিনের বেলা, কত খারাপ দেখা যায় না। কিন্তু রোজা এমন একটা ইবাদত যে ইবাদত শুধুমাত্র আল্লাহর সাথে সম্পর্ক, যে আল্লাহ দেখতেছে, আল্লাহর ভয়ে গোপনে গোপনে কোনো কিছু পানাহার করে না, কোনো কিছু খায় না, স্ত্রী সহবাস করে না। এটা হচ্ছে আল্লাহর ভয়। যে ভয়, এতে কি লাভ? রোজা রাখার ফলে লাভ কি লাভ? আল্লাহ তাআলা সূরা এক সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত লাস্টে বলে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এইগুলো রোজা ফরজ, যে রোজা ফরজ এটা দলিল। কুতিবা আলাইকুমুস সিয়াম, যদি কোনো ব্যক্তি রোজাকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। এরপর রোজা কয়টা? আমাদের সমাজের মধ্যে কিছু পাগল ছাগল বলে রোজা বলতে কোনো কিছু নাই, ঠিক আছে? তো রোজা কয়টা? এই রোজা তিরিশটা নাকি উনত্রিশটা, এই ব্যাপারে কোরআনের মধ্যে স্পষ্ট নাই। তবে হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে রমজান মাসে রোজা রাখো। এবার রমজান মাসটা তিরিশও হতে পারে, উনত্রিশও হতে পারে, ডাইরেক্ট তিরিশটা রোজা এটা নাই যে রমজান মাসে রোজা রাখো। এবার রমজান মাসটা তিরিশও হতে পারে, উনত্রিশও হতে পারে।
দলিল রিয়াজুস সালিহিনের এক হাজার পঁচাত্তর নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمسين شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটি। কয়টি? ইসলামের ভিত্তি পাঁচটি। এক নম্বর হলো এই সাক্ষী দেওয়া, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নাই, আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য অধিকারী নাই, আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কোনো মাবুদ নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এক নম্বর হলো যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সাক্ষী দিবে, আল্লাহ ব্যতীত পৃথিবী হোক কোথাও কোনো ইলাহ নাই। এবং এরপরে যে ব্যক্তি সাক্ষী দিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। এটা হচ্ছে ইসলামের পাঁচ ভিত্তির প্রথম ভিত্তি। একটা বিল্ডিংয়ের মধ্যে যখন ভিত্তি কম থাকে, যে একটা ফিলার থাকে, ফিলারগুলো হলো ভিত্তি, এটার উপর পুরাটা বিল্ডিং পুরাটা ভবন দাঁড়িয়ে থাকে। ঠিক তদরূপভাবে এ পুরা ইসলামের মধ্যে পুরা ইসলামের যতগুলো বিধান রয়েছে সবগুলা বিধান এই পাঁচটা ভিত্তির উপর নির্ভর। এক নম্বর ভিত্তি হলো আল্লাহকে সাক্ষী দেওয়া, আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা এবং তার রাসূল। দুই নম্বর ভিত্তি হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করা। নামাজ কায়েমের অর্থ হলো শুধুমাত্র আপনি নিজে নামাজ পড়বেন, পরিবারকে নামাজ জন্য বলবেন না, এটাকে নামাজ কায়েম বলেন না, এটা নামাজ কায়েম না। ওয়া ইকামিস সালাতি, আল্লাহর হাবিব বলেন নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো। ওয়া ইতাইজ যাকাতি, যাকাত প্রদান করো। ওয়াল হাজ্জি, হজ করো। ওয়া সাওমি রমাদান, রমজান মাসের রোজা রাখো। তাহলে দেখেন এই হাদিসের মধ্যে সর্বশেষ যে অংশ, এক নম্বর হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুই নম্বর হলো ওয়া ইতা ওয়া সালাতি, তিন নম্বর হলো ওয়া ইতাইজ যাকাতি, চার নম্বর হলো ওয়াল হাজ্জি, পাঁচ নম্বর হলো ওয়া সাওমি রমাদান। এই পাঁচটা ভিত্তি পুরাটা ইসলাম ধর্মের মধ্যে এই পাঁচটা ভিত্তি হলো নির্ভর। যদি কোনো ব্যক্তির এই পাঁচটার মধ্যে একটা কমতি থাকে তাহলে বোঝা গেল সে পরিপূর্ণ মুসলমান না। এখন যদি রমজান মাস, এটা সর্বশেষ যেটা পাঁচ নম্বরের পাঁচ নম্বর যেটা, এটার মধ্যে কি ওয়াসাউমি রমাদান, রমজান মাসে রোজা রাখা। এখন যদি কেউ রমজান মাসে রোজা না রাখে তাহলে সে পরিপূর্ণ ইমানদার হবে, মুসলমান হবে? কেন হবে না? কারণ না হওয়ার কারণ হলো যে যে ফাউন্ডেশন, যে মূল ভিত্তি, এই মূল ভিত্তির মধ্যে ঘাটতি রয়েছে। কেউ যদি নামাজ না পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ, তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে তাহলে তার মধ্যে ইসলামের ঘাটতি রয়েছে। যাকাত না দেয় ইসলামের ঘাটতি রয়েছে। হজ না করে সামর্থ্য অনুযায়ী তাহলে ঘাটতি রয়েছে। এই জন্য সে পরিপূর্ণ ইমানদার না, মুসলমান না। এরপর রোজার নিয়ত, প্রথমত গেল রোজার হুকুম। হুকুমের মধ্যে দলিল কোরআন শরীফের সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত, এরপরে যে হাদিস শরীফের রিয়াজুস সালিহিনের এক হাজার পঁচাত্তর নম্বর হাদিস, যেটা যে রমজান মাসের রোজা কয়টা, এর দলিল দিলাম। এরপর বিষয় হচ্ছে রোজার নিয়ত। রোজার নিয়ত বলতে হলে আমাদের কাকে বুঝতে হবে রোজা কয় প্রকার। সাধারণত রোজা দুই প্রকার, ফরজ এবং নফল। তবে ওয়াজিব হয়, কিন্তু কোনো কোনো ফোকাহে কারাম ওলামায়ে কারাম ওয়াজিব আর ফরজকে একত্র করেছে, যে ফরজ আর ওয়াজিব একটাই। ফরজ রোজা হচ্ছে আবার দুই প্রকার। এর মধ্যে এক নম্বর প্রকার হচ্ছে যে সমস্ত রোজা নির্দিষ্ট সময়ের সাথে সম্পৃক্ত, যেমন রমজানের রোজা, নির্দিষ্ট মান্যতের রোজা, এগুলো হচ্ছে ফরজ। এরপর যে আরেকটা সেটা হচ্ছে যে নির্দিষ্ট মান্যত নির্দিষ্ট মান্যতের রোজা না, স্বাভাবিক রোজা, রমজানের কাজা রোজা, যেটা কোনো কারণে দায়িত্বে অর্পিত হয়, কোনো কারণে তার উপর জিম্মা হয়ে যায়, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্রকার। এরপর নফল রোজা কাকে বলে? নফল রোজা হলো আল্লাহ সন্তুষ্টির জন্য বিশেষ বিশেষ দিনে যে সমস্ত আমল করা হয় এগুলাকে কি বলা হয়? নফল রোজা বলা হয়। তাহলে রোজার রোজার নিয়ত নির্দিষ্ট মান্যতের রোজা এবং রমজানের রোজার নিয়ত রাত্রে থেকে করতে হবে, রাত্রে থেকে দ্বিপ্রহর পর্যন্ত করতে পারবে। এই গেল প্রথম শিরোনাম, যে রমজান কাক রোজা কাকে বলে এবং রোজার প্রাসঙ্গিক কিছু মাসায়েল। দুই নম্বর শিরোনাম হলো রোজা সম্পর্কে কোরআনের দলিল, হাদিসের দলিল, যে রোজা সম্পর্কে আদেশ রোজা সম্পর্কে হাদিসের আদেশ, কোরআনের আদেশ। এর মধ্যে দুইটা আদেশ কিন্তু আমি আগে বলে দিয়েছি। এক নম্বর আদেশ আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তেইশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটা আগে বলা হয়েছে, এজন্য বললাম না এখন। দুই নম্বর যেটা বলে দিয়েছি সেটা হলো যে হাদিসটা বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। তিন নম্বর তিন নম্বর হচ্ছে সূরাতুল বাকারায় একশো পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস এমন একটি মাস, উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস এমন একটি মাস, উনজিলা ফীহিল কুরআনু, যেই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে, ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, হেদায়েত নিদর্শনাবলী স্পষ্টকারী এবং পার্থক্যকারী, হক বাতিলের মধ্যে পার্থক্যকারী। কোরআন কি? ফুরকান। কোরআনের আরেক নাম হচ্ছে ফুরকান। ফুরকান মানে হচ্ছে যে হক এবং বাতিল, মুসলমান এবং কাফের, সত্য এবং অসত্য, মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্যকারী। তাহলে কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন কেন? মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য করার জন্য, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করার জন্য। এই কোরআনকে এই জন্য একে বলছে ওয়াল ফুরকান, যে কোরআনটা ফিহি উনজিলা ফিহিল কোরআন, যেই মাসে কোরআন নাযিল করা হয়েছে ওই কোরআন কথা কেন বলতেছে। ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, হেদায়েতের স্পষ্ট নিদর্শনাবলী স্পষ্টকারী। ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পাবে সে যেন এই মাস পুরোটা রোজা রাখে। তাহলে তিন নম্বর দলিল পেয়ে গেলাম যে রমজানের রোজা ফরজ হওয়ার যে আল্লাহ তাআলা আদেশ করেছেন, এর মধ্যে তিন নম্বর দলিল কি পেয়ে গেলাম। এরপর চার নম্বর দলিল, আল্লাহ তাআলা সূরাতুজ জুমারের দশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম। আল্লাহ তাআলা বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, হে আমার বান্দাগণ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা, যারা এই দুনিয়াতে ভালো কাজ করবে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। কি রয়েছে? উত্তম প্রতিদান। ওয়া আরদুল্লাহি ওয়াসিআ, এবং আল্লাহর জমিন প্রশস্ত। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চয় ধৈর্যশীলদের জন্য ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পরিপূর্ণ দেওয়া হবে বিগাইরি হিসাব, হিসাববিহীন। তারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, ধৈর্য ধারণ করবে, এদের হিসাব কি হবে বলেন? বেগাইরি হিসাব, অগণিত হিসাব, বেহিসাবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন, তাদেরকে তাদের আমল প্রতিদান দান করবেন। তাহলে এ রমজান মাস কষ্টের না বলেন? কষ্টের কিনা? সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পুরোটা দিন অনাহার থাকা লাগে, কিন্তু খাওয়া যায় না, পান করা যায় না। এরপরে রাত্রেবেলা তারাবির নামাজ পড়া লাগে বিশ রাকাত। এরপরে অন্যান্য আমল আরো যা আছে অনেক কষ্টের আমল, কিন্তু এই কষ্টের ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলতেছেন আজরাহুম বিগাইরি হিসাব, বিনা হিসাবে তাদেরকে তাদের প্রতিদান দেওয়া হবে। সুবহানাল্লাহ, বিনা হিসাবে, বিনা হিসাবে। বুঝতেছেন? মনোযোগ আসেনি কি? বিনা হিসাবে যারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামায় তাদের যে নেক আমলগুলো রয়েছে তার প্রতিদান দিবেন বিনা হিসাবে। এরপর আল্লাহ পাক রব্বুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রিয়াজুস সালিহিনের তিয়াত্তর নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াখুতুবু ফি হিজ্জাতিল ওয়াদাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলতেছেন, ফাকালা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াসুমু ওয়াসাল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। তিন নম্বর ওয়াসুমু শাহরাকুম, রমজান মাসে রোজা রাখো, ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম, চার নম্বর হলো তোমরা তোমাদের যাকাতে তোমরা তোমাদের সম্পদে যাকাত আদায় করো। পাঁচ নম্বর হলো ওয়া আতিউ উমারাআকুম, এবং তোমরা তোমাদের আমিরদের অনুগত্য করো যদি শরীয়ত বিরোধী না হয়। কি বিরোধী না হয়? শরীয়ত বিরোধী না হয়। রাষ্ট্র শাসকদের অনুগত্য করো যদি শরীয়ত বিরোধী না হয়। আর যদি শরীয়ত বিরোধী হয় তাহলে এই আদেশ কখনো মানা যাবে না, ঠিক আছে? এরপর আল্লাহ হাবিব বলতেছেন তাদখুলু জান্নাতা রাব্বাকুম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের জান্নাতে প্রবেশ করাইবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটা কিন্তু আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে পাঁচটা বিষয় আল্লাহর হাবিব বিদায় হজের ভাষণে উমামা রাদিয়াল্লাহু আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলতেছেন যে তিনি শুনতেছেন সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকতুবু ফি হিজ্জাতিল ওয়াদা, বিদায় হজের ভাষণে আল্লাহ হাবিব এই পাঁচটি উপদেশ দিয়েছেন। এক নম্বর বলেন, এক নম্বর কি? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। দুই নম্বর ওয়াসাল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। তিন নম্বর ওয়াসুমু শাহরাকুম, রমজান মাস রোজা রাখো। চার নম্বর ওয়া আদ্দু যাকাত আমওয়ালিকুম, সম্পদ যাকাত আদায় করো। পাঁচ নম্বর ওয়া আতিউ উমারাআকুম, এবং তোমরা তোমাদের শাসকদের অনুগত্য করো যদি তারা শরীয়ত বিরোধী না হয়। কি লাভ? তাদখুলু জান্নাতা রাব্বাকুম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের জান্নাতে প্রবেশ করাইবেন। সুবহানাল্লাহ, এটা রাসূলের ওয়াদা। যদি কোনো ব্যক্তি পাঁচটা কাজ করতে পারে তাহলে তাকে আল্লাহ তার জান্নাতে প্রবেশ করাইবেন। এর মধ্যে কিন্তু দুই বা দুই তিনটা কিন্তু ইসলামের ভিত্তি পাঁচটার মধ্যে চলে গেছে। এই গেল রমজানের যে আদেশ, কোরআন এবং হাদিসের আরো আদেশ রয়েছে, এর মধ্যে এ কয়েকটা উল্লেখযোগ্য উল্লেখ করলাম। এরপর তৃতীয় নম্বর শিরোনাম, রমজান রোজার ফজিলত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া ফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুস সামা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা আহাদ ইযা দাখালা শাহরু রমাদান, যখন রমজান মাস আসে, যখন কি রমজান মাস আসে, যখন রমজান মাস আসে, ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজা খুলে দেওয়া হয়, আসমান দরজা খুলে দেওয়া হয়। ওয়া ফি রাওয়ায়াতিন ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত, এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। রমজান মাস আসলে কি হয়? জান্নাতের দরজাকে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। দেখছেন, রমজান মাস কবরবাসীরা কিন্তু রমজান মাসের জন্য পাগল। আর আমরা রমজান মাস পাইয়া কি করি? রমজান মাস গাফলতি করি। যদি সারা বছর যদি গুনাহ করতে থাকি করতে থাকি তাহলে গজব তো আসবে। এই রমজান মাস আসছে, এক পানা ঠিক মতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তারাবির নামাজ বিশ টাকা পড়তে পারি। প্রথম দিন যে পুরে মুসল্লি হয়েছে, কোনো মুসল্লি না এখন, তাহলে কেন কি করেন? হ্যাঁ, এত কষ্ট এত কষ্ট করে আল্লাহ তাআলা রোজা রাখতেছেন পুরাটা দিন, এরপর রাত্রেবেলা সামান্য কিছু আমল করতে পারেন না। অত্যন্ত দুঃখজনক বিষয়।
দুনিয়াতে সুখ শান্তির বহু ব্যবস্থা রয়েছে, কিন্তু রমজান মাসটা সুখ শান্তির না, এটা কষ্টের। এই কষ্টের জন্যই তো ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। কষ্ট আছে দিয়ে তো আল্লাহ তাআলা বলতেছেন যে তাদেরকে বিগাইরি হিসাব, বিনা হিসাবে তাদেরকে প্রতিদান দেওয়া হবে। এরপরে দি ওই যে প্রথম তো বললাম লাআল্লাকুম তাত্তাকুন, পুরাটা মাস নামাজ পড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, আল্লাহ তাআলা হতে পারে রমজান মাসের উসিলায় আমাকে কবুল করতে পারে, মুত্তাকি বানিয়ে দিতে পারে আমাকে। এই জন্য রমজান মাসে একটু আমরা নামাজ আদায় করি। তাই হাদিসটা এক অংশ রয়ে গেছে, ইদা ইদা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফুতিহাত ওয়া ফি রাওয়ায়াতিন ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, এরপরে জাহান্নাম দরজা বন্ধ করে দেওয়া হয়, ওয়াসুসিয়াতিশ শায়াতিন, শয়তানকে বন্দী করা হয়। এখন বলবেন যে শয়তানকে যদি বন্দী করা হয় তাহলে আমরা কেন গুনাহ করতেছি? জি না, আপনি গুনাহ করতেছেন, আপনার অভ্যাস আগ থেকে খারাপ, এই কারণে গুনাহ করতেছেন। রমজানের যে গুনাহটা হইতেছে এটা অভ্যাসগত গুনাহ। এটা কি গুনাহ? অভ্যাসগত গুনাহ। এটা কোন রমজানের শয়তান ধোকা, আমাদেরকে শয়তান দায়িত্ব দিয়ে গেছেন। শয়তান জানে যে শয়তানকে রমজান মাসে শৃঙ্খলা বৃদ্ধি করা হবে, এই কারণে শয়তান কিছু কিছু মানুষকে তার দায়িত্ব দিয়ে যায়। এদেরকে বলা হয় মানুষ শয়তান, যে শয়তান তার দায়িত্ব তাদেরকে দিয়ে দেয়। না হয় আল্লাহর বারো মাস আল্লাহ তাআলা দান করেছেন এত সুন্দরভাবে, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, তারপরে আল্লাহর বিধিবিধান পালন করতে কোনো অসুবিধা নাই। এরপরও নামাজ, নামাজের গাফলতি, তারাবির গাফলতি কেন হয়? রমজান মাসের।